সুপ্রিয় দর্শক, আজ আমরা বরগুনা জেলার পাথরঘাটার লেমুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এসেছি। আমরা এখানে কিছু শিক্ষার্থী দাঁড়িয়ে আছে, ওদের কিছু অভিযোগ সেটা আমরা জানার চেষ্টা করব। আমরা প্রথমেই কথা বলবো এখানের যিনি প্রধান শিক্ষক পীযূষ স্যার, তার সাথে। স্যার, আপনার এই স্কুলে কি কি সমস্যা আছে আমাদের একটু বলেন।
আমার বর্তমানে সমস্যা হলো আমার স্কুল ছাত্র হলো আড়াইশোর মতো, কিন্তু ওয়াশগুলো পর্যাপ্ত না।
জি।
এই স্কুলের গেট, এই কেসিবল গেট নাই। এরপরে আমার ওই ছাদের উপরে ময়লা পানি পড়ে ভিতরে। ওই মানে উপজেলা পরিষদে আমি যে ইউনো স্যার কাছে আবেদন দিয়েছি গাছ বিক্রি করার জন্য, কিন্তু কোনো পদক্ষেপ তারাও নেয়নি, যার কারণে আমি এই হেনস্থার মধ্যে আছি। আর বিশেষ করে আমার যে ওয়াশগুলো শ্রেণীকক্ষে এক সমস্যা, সেখানে আমি এক শিফটে ক্লাস নিতে পারতেছি না, সেখানে দুই শিফটে ক্লাস নিতে হয়। আর এই ওয়াশগুলোকে যথেষ্ট সমস্যা, এই যে একটু দেখেন ওয়াশগুলোটা কেমন ফাটল ভাঙা, ভিতরে সমস্যা, ভিতরে টাইলস খুলে পড়ে। আর
আচ্ছা, ওয়াশ ব্লকে মূলত যায় তো বাচ্চারা, ওদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখবেন বলো।
আহ, তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
আচ্ছা, পঞ্চম শ্রেণীর ছাত্রী। তোমাদের আহ, তুমি সহ তোমার সহপাঠীরা এই ওয়াশ ব্লক নিয়ে কী কী সমস্যায় থাকো?
অনেক সমস্যায় থাকি,
যেমন
যেমন এটা দেখতে অনেক খারাপ সিনারি, খারাপ লাগে, আর পরিবেশটা নষ্ট লাগে, আরও অনেক।
এটা অতি দ্রুত সংস্কার প্রয়োজন।
হ্যাঁ।
আচ্ছা,
আমাদের বিভিন্ন সমস্যা হয়,
যেমন?
যেমন এটা দেখতে তেমন একটা সুন্দর না পরিবেশটা।
আচ্ছা, তোমরা কি চাচ্ছ?
আমরা এটা ভালো ভালো দেখতে চাচ্ছি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফাইভ।
আচ্ছা, তোমাদের কি কি সমস্যা হয় বলো?
আমাদের ওয়াশরুমের দরজা আটকে যায়, তারপর সেগুলো দেখতে ভালো লাগে না, পানি আসে না, তারপর যে ওই এসি গেট খুলে পড়ে যায়।
আচ্ছা, তোমাদের এখানে শিক্ষার্থী যারা আছে সবাই তো এই সমস্যায় ভোগে নাকি?
জি।
তোমরা কি চাচ্ছ সবাই?
আমরা এই ওয়াশগুলো ভালো চাচ্ছি।
ওয়াশ ব্লক ভালো চাচ্ছ। তোমরা টিচারদের বলো নাই স্যার আমরা এই সমস্যায় আছি?
জি বলছি।
তারা কি করছে, করতে পারে নাই?
না স্যার।
আচ্ছা, তোমাদের টিচারদের সাথে আমরা কথা বলে যাব যাতে হয়। হ্যাঁ, আচ্ছা, তোমরা ক্লাসে যাও। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার লেমুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে উপস্থিত আছি। এখানের শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, ওরা কিন্তু জানিয়েছে এখানের ওয়াশ ব্লকে অনেক সমস্যা, যে কারণে অতি দ্রুত ওয়াশ ব্লক সংস্কার প্রয়োজন। এখানের যিনি প্রধান শিক্ষক তিনিও একই কথা জানিয়েছেন। আমরা চাইব পাথরঘাটা উপজেলা শিক্ষা কর্মকর্তা যিনি আছেন অতি শীঘ্রই আপনি অন্য দপ্তরের সাথে কথা বলে এই বিষয়টি সমাধান করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।